আমি Kalpona Akter Miste, আপনারা জর্ডান থেকে বলতেছি। এখানে তোমার ঘরে আমি গাটা দেখাবো ভাই। এই ধো গাটা, আমার অফিসের গাটা এটা। এই গাটা দিয়ে আমি প্রতিদিন অফিসে যাই, তো এখনও যাচ্ছি। তো ভাবলাম একটা ভিডিও করি। এটা হচ্ছে আমার সাইকেল। গাটার সাথেই থাকো। অফিস টাইম পুরো রাস্তা ফাঁকা, আবার সন্ধ্যা হলে তখন পুরোটা ভিড়। তো অফিসের সাথে এই দোকানগুলা, দোকানের কাছে দেখো এটা হচ্ছে অলিভ গাছ, জয়তুন যেটাকে আমরা বলি। এইখানে জয়তুন গাছের বাগান আছে এত বড় বড়, আর জয়তুন গাছটা এখানে বেশি, সেই রকম লাগে বুঝছো। তো ওখানে জয়তুন দেখাবো, বাংলাদেশ আসলে অবশ্যই খাওয়াবো। দেখো জর্ডানি কুত্তা, হুই করলে বোঝা না যায় না। দেখো একটু আমি বলতাছি, আমি কই আই কুত্তা হুই হুই, যাবে না এটা, ঠিক আছে। এটা হচ্ছে জর্ডানি কুকুর, আরবি ছাড়া বোঝে না, আমি আর কি পাই না। তো এটা অফিসের এরিয়া। ওকে, অন্যদিন দেখা হবে।